আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মনের বিষয় নিয়ে আমি কথা বলছি বেশিরভাগ সময়, যে মন, যে দেখবেন যে কিছু লোক আছে যে খুব বেশি উদ্বেগ উৎকণ্ঠা বোধ করে, অস্থিরতা, যে কোথাও সে স্থির থাকতে পারে না। এই এখানে একটু বসে আবার কিছুক্ষণ পরে উঠে আবার অন্যখানে যাচ্ছে, আবার ওখানেও কিছুক্ষণ থেকে আবার সে আরেক জায়গায় চলে যাচ্ছে, কিংবা দেখা যায় ঘরের ভিতরে এক রুমে আছে, আবার গিয়ে আরেক রুমে বিছানায় শুয়ে পড়ছে। এই যে একটা মনে করেন জায়গা বদল করা, এই যে অস্থিরতা, নড়ানড়ি করা, এটা একটা মেন্টাল ডিজিজ, মানসিক। হোমিওপ্যাথিতে এর একটা চমৎকার ওষুধ আছে, সেটার নাম হলো আর্সেনিক অ্যালবা। এরকম যদি অস্থিরতা থাকে তাহলে যে সে যদি ঘুরে বেড়ায় কিংবা বেশি নড়ানড়ি করে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, তাহলে তাকে এই আর্সেনিক অ্যালবা ওষুধটি যদি দেওয়া হয় তাহলে দেখা গেল তার যে এই সমস্যাটা, এই যে নড়ানড়ি করা, এই যে অস্থিরতা, চঞ্চলতা, যে কোথাও স্থির থাকতে পারে না, তারপর অনেক উদ্বেগ, অস্থিরতা, এগুলি তার কেটে যাবে। মানে এটা মানে মিরাকুলাস, আপনি ভাবতেও পারবেন না যে এই ওষুধটা তাকে কিভাবে সুন্দর একটি জীবন দেয়, কিভাবে একটা সুস্থির এবং শৃঙ্খলাপূর্ণ একটি জীবন দান করতে পারে। ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভালো আছেন।